নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই নারী যে তার স্বামীর প্রতি আনুগত্য এবং আল্লাহ ভীরু। নারীর পর্দা তার সৌন্দর্য নয়, তার মর্যাদার পরিচয়। সবাই বড় হতে চায়, কিন্তু কেউ ভেতরটা ঠিক করে না। বাইরে ব্র্যান্ড, কিন্তু ভেতরে ভাঙা মানসিকতা। তাই মান উন্নত করো, এই মানিব্যাগ নয়। এই সমাজ মুখে বলে সত্যের পক্ষে আছি, কিন্তু একটু সুবিধা পেলেই মিথ্যের পাশে যেয়ে দাঁড়ায়। তাই ভাই, হাজার মানুষের ভিড়ে তুমি সত্যটাই বেছে নিও, কারণ সত্য একলা হলেও শান্তি পাবে। বিবেকের কণ্ঠটাই হলো আল্লাহর দেওয়া ইঙ্গিত, যেটা তোমাকে ভালো আর মন্দের পার্থক্য শেখায়। তাই ওই কণ্ঠটাকে কখনো উপেক্ষা করো না, কারণ সেটাই তোমার পথ প্রদর্শক। যে মানুষ নিজের সম্মান হারায় সে যেন সবকিছু হারায়, কারণ মানহীন মানুষ কখনো শান্তি পায় না। তাই অন্যের খাতিরে নয়, এই নিজের ইমানের খাতিরেই তুমি বাঁচো। আজকে মানুষ নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, আর পাপ করে একা একা। তুমি মানুষকে না, আল্লাহকে খুশি করো, কারণ বিচারের ভিড়ে মানুষ থাকবে অনেক, কিন্তু কেউ তোমার পাশে থাকবে না। অন্যের সাফল্যে হিংসা করে লাভ নাই ভাই, ওরটা ওর জন্য, তোরটা তোর জন্য লেখা। তাই হিংসা না, দোয়া কর, রিজিক কমে না, বরকত বাড়ে। তুমি দূরে আছো, কিন্তু তোমার কষ্ট আমাদের ঘরে বাজে। যে দেশের জন্য তুমি ঘাম দাও, সে দেশ তোমার গর্ব। প্রবাসী মানে কষ্ট নয়, প্রবাসী মানে ত্যাগ, ভালোবাসা আর গর্বের এক নাম। আরে আজকাল বন্ধুত্ব মিস কার্ডের মতো, নতুন পাইলে পুরানটা বাতিল। তবুও মনে রাখিস, কষ্ট তোর যে পাশে ছিল সেই তো তোর ভাই।
যে নিজেকে বড় ভাবে, আল্লাহ তাআলা তাকে ছোট করে দেন। তাই ভাই, নরম হও, কারণ অহংকার হলো শুধু শয়তানেরই বৈশিষ্ট্য। একজন স্বামী বা স্ত্রী যদি ভালো না হয় তাহলে সংসার ভাঙে, আর যদি দুজনের মাঝেই বোঝাপড়া না থাকে তাহলে ভাঙে পুরো জীবনটাই।